দোয়াটা একটা শিল্প ইন আর্ট এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ক্লাস মুহূর্তে আর সে পৌঁছে যায় দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরশে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকায় আছে হাত কিনতে এইভাবে আর তাকে আছে জানালার দিকে ও কি দোয়া করতেছে এই জন্য দোয়াটা করবেন কাই বাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়া আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের কেউ যখন কান্না করে কাছে কাঁদে তার চোখের পানি চোখ ডগাবে মাটিতে আগেই ক্রন্দনরত বান্দার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার অ্যাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাল্লাহ পড়েন দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না জান্নাতা হারাম লাইয়াদ সাদুন ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেল করেন আকুলুল হালাল এক নাম্বার শর্ত ইওর ইনকাম শুড বি হালাল ইওর ফুড শুড বি হালাল ইউ ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি হালাল ইওর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লায় বলেন ঠিক কি না ঠিক এক লোক কবার চার শুধু দোয়া করে ইয়া রব তুমি আমারে माफ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবীর কান্না দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সব তাসকুনার এর দোয়া কবুল আল্লাহ হাবিব বললেন ওয়া মা আমুহু হারাম ও যা খায় হারাম খায় ও মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম তা ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আন লা ইস্তাজাবু লাহু কেমন করে আল্লাহ ওর দোয়া কবুল করবে আল্লাহ টাকা পড়ছে নাকি ইন্নাল্লাহা তাইকিব লা ইয়াকবালু ইল্লাহ তই আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চাহ বিনা বি অকাস রাদী আল্লাহ হচ্ছে আলহানু উনি একবার আল্লাহর হাবিবকে বললেন রাসূল আল্লাহ ও দা আল্লাহ অয়া জা আল আনী মুস্তাজা দাওয়া ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মুস্তাজাবু দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবু দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাদ হে সাদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবু দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবু দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল শর্ত চুনলি কবুল দোয়া দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াত শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম ইয়াকিন থাকতে হবে আল্লাহ! বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি নিশ্চিত আমি আপনি নিশ্চিত ফলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না হয় ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কিনা চার নম্বর শর্ত আল্লাহ রসল্লা আল্লাহর হাবিব সাহে ইসলামের উপর দুরুত পড়া কুল্লু দুআ মাহজুব মাওকুফুন বাইনা সামাঈ আমরা যা দোয়া করি সব আকাশ যমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালাম ইউসাল্লা আলাই আল্লাহর হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ না পড়লে ওই দোয়া কশিনকালে আল্লাহ কবুল করেন না আকাশ যমিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দুরুত্ব করে দিবেন সব সেন্ট মো সব ঝুলে থাকে মাহযুবন আল্লা কোনবাই না সেমা ইউভাল আর্থ মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মোয়া ফকতুদ্দোআ ইবির দাব শুধু দোয়ায় কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে করে না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন কে আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ অ্যাড করে ইট অ্যাড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হয়েছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুন না আল্লাহর হাবিব সাহা ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমান আল্লাহ পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে পিসাই হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আইসা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসের মনে মনে কয়েক ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই পিসের বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে দোয়ার সাথে দেওয়া লাগে আল্লাহর হাবিব সাহা ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথা এ বিশ্ব কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ ও না নবী ও চিনোস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণু এই ব্যথা পাচ্ছে না আম্মা জান আয়সাহকে বললেন রাদি আল্লাহ চালানহাকে বললেন লবনের পানি নিয়ে আসো গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর সুরে এখলাস পরে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করাই দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কিনা আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার দোয়া একটা শিল্প যে টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝার আর আমল করার তৌফিক দান করো আল্লাহ আমিন Be a part of our vision. Do listen and share the khair. Be with our official social media handle for latest updates.